দিন শেষে আপনার স্বামী যদি ভালোবেসে তার বুকে মাথা রেখে আদর করে আপনাকে ঘুম পাড়িয়ে দেয়, তাহলে বুঝে নেবেন আপনি একজন ভাগ্যবতী, কারণ এই সুখটা সব মেয়ের কপালে থাকে না। পুরুষ বদলায় অন্য নারীর গন্ধ পেলে, আর নারী বদলায় তার শখের পুরুষের কাছ থেকে আঘাত পেলে। দুজনেই কিন্তু বদলায়, কিন্তু বদলানোর ধরনটা ভিন্ন। দিন শেষে বউ ছাড়া কেউ আপন না। দেওয়ালে পিঠ না ঠেকলে কিছু পুরুষ মানুষ স্ত্রীর মর্ম বোঝে না। পৃথিবীতে সব থেকে আপন হলো স্বামী, আর সেই স্বামী যখন কষ্ট দেয় তখন নিঃশ্বাস বন্ধ হয়ে আসে। প্রিয় স্বামী, আপনি হয়তো জানেন না, আপনার দেওয়া প্রতিটা কষ্ট আমার বুকের হাড়গুলো ভেঙে দেয়। কোনো স্ত্রী কখনো এমনি খারাপ হয় না, তাকে খারাপ হতে বাধ্য করে তার স্বামীর করা অবহেলা, তাকে প্রতি মুহূর্তে খোঁচা মেরে কথা বলা, তাকে সময় না দেওয়া, সব সময় পরিবারের সবার সামনে তাকে অসম্মান করা, মানে কথার আঘাত দেওয়া, এই সব কিছু একটা সময় মেয়েদের ধৈর্যের বাঁধ ভেঙে খারাপের দিকে নিয়ে যায়। দড়ির উপর হেঁটে থাকার নাম সার্কাস, আর অশান্তির উপর দাঁড়িয়ে থেকে শান্ত থাকার নাম হচ্ছে সংসার। স্বামীর চেয়ে আপন কেউ হয় না। নির্দিষ্ট একটা বয়সের পর বাবা মার কাছেও মেয়েরা বোঝা হয়ে যায়, কিন্তু স্বামী নামের মানুষটা মৃত্যু পর্যন্ত পরিশ্রম করে যায় স্ত্রীকে ভালো রাখার জন্য। বাইরে ভাঙ্গা টিনের ছাপরা ঘর আর ভিতরে আমার স্বর্গ। kitchenroom তো আমার ছোট্ট কুটির আমার স্বর্গ। তো নতুন দিনে নতুন আর একটি ভ্লগ ভিডিও নিয়ে হাজির আমি আপনাদের মাঝে সাভানা, ভারতের ছোট্ট একটা গ্রাম শীতলকুচি জেলা থেকে বলছি। তো welcome back to my channel. আসসালামু আলাইকুম, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি, আর আমার পরিবার পরিজনদের নিয়ে ভালোই আছি আলহামদুলিল্লাহ। আর আমার প্রাণপ্রিয় কলিজা আপু ভাইয়ারা, তোমরা সবাই কেমন আছো? আমি আশা করি তোমরা সকলেই ভালো আছো। তো বরাবরের মতন ব্লগটা আমি সকাল থেকেই শুরু করে দিলাম। আর আজকে না আমাদের বাড়ির পাশে কি যেন হরিসভা হচ্ছে, ওখানে সবাই যাওয়া আসা করতেছে। তো আওয়াজটা আমার আমাদের মানে দোকান থেকেই শোনা যাচ্ছে আর কি। তো আজকে একদিন নাকি হবে, তো যাই হোক ভালোই লাগে আর কি শুনতে। তো এবার আমি বিছানাটা আর কি গুছিয়ে নেব। মানে আমি ভিডিওটা যে সময় আর কি এডিট করতেছি, আমি ভিডিওটা কিন্তু রাত সাড়ে নটার সময় এডিট করতেছি।
তো সেই কারণে আর কি আওয়াজটা আসতে আসতেছে আর কি। আর ভিডিওটা তো আমি সারাদিনই করেছি, কিন্তু এডিট করার সময় পাইনি। তো ভাবলাম যে না, দোকান বন্ধ করার পর তারপরে এডিট করব ভিডিওটা, কারণ এখনও রান্নাও হয়নি। অফ ক্যামেরায় আর কি আমি রান্না করে নেব, ভিডিওটা আগে এডিট করে নেই, কারণ তোমরা তো জানো আমার খুব সময়ের অভাব। আর এবার আমি আর কি ওই টিনের বেড়াটা একটু ঝাড় মানে ঝাড়াঝাড়ি করে নেব। বাইরে ভাঙ্গা টিনের ছাপরা ঘর আর ভিতরে আমার স্বর্গ। kitchenroom decoration, আমার ছোট্ট কুটির আমার স্বর্গ, সেই ব্লগটাই আজকে তোমাদের কাছে আমি শেয়ার করব। দেখুন, টিনের বাড়ি হোক আর ছাপড়া বাড়ি হোক, কি হয় হোক, তো সমস্ত কিছু নিজের কাছে নিজেকে নিজেকে নিজে যদি একটু ম্যানেজ করে নেওয়া যায় তাহলে কিন্তু টিনের বাড়ি হোক আর টিনের ছাপড়া হোক আর মাটির ঘর হোক আর টালির ঘর হোক, সবই কিন্তু ভালো লাগে। সেটা মন থেকে দেখতে হবে। মনটাকে প্রথমে মনটাকে সুন্দর রাখতে হবে। মনটা যদি ফ্রেশ থাকে, সুন্দর থাকে, তাহলে সব জিনিসই কিন্তু সুন্দরই মনে হয়। আর যদি মন ফ্রেশ না থাকে তাহলে দালান কোঠারা বাড়ি হলেও কিন্তু ভালো লাগবে না। তো এবার আমি টিনের বেড়াটা একটু মোছামুছি করে নিচ্ছি, কারণ এইগুলো যদি মোছামুছি ঝাড়াঝাড়ি প্রত্যেক দিন একবারও হলেও হয় তাহলে কিন্তু অত নোংরা হয় না। আর যদি সপ্তাহে একদিন মোছামুছি হয়, ঝাড়াঝাড়ি হয়, তাহলে কিন্তু খুবই অসুবিধা হয়। আর আমি ছোট ইউটিউবার হই, কিন্তু আমি ইউটিউব থেকে ইনকাম করতে পারছি না পারছি সেটা পরের প্রশ্ন। আর ইউটিউবে আসি আমি অনেক কিছু শিখেছি, আলহামদুলিল্লাহ আমি অনেক কিছু শিখেছি, অনেক বড় বড় ইউটিউবার আপুদের দেখে আমি অনেক কিছু শিখেছি। আর হয়তো ইউটিউবে ভিডিও না করলে হয়তো ঘর গোছানো আইডিয়া বা টিপস ওইগুলো কোনোদিনও ফলো করতে পারতাম না। আর ঘর মাঝে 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 মধ্যে অগোছালোই থেকে যেত। সেই জন্য আর কি আমি টাকা আমার ইনকাম হোক আর না হোক, আমি আমার একটা হবি, মানে আমাকে আমি ভালোবেসে ফেলেছি তোমাদের, তো আমি যাই হোক ছাড়তে পারছি না। এই মাঝখানে হাজব্যান্ড আমাকে বলছিল তুমি ইউটিউব ছেড়ে দাও, কারণ ছেলে মেয়ের বিয়ে দিতে হবে, ইউটিউব ছেড়ে দাও। আমার না চোখ একেবারে ছলো ছলো হয়ে গিয়েছিলো, মনে হয় কান্না করেই ফেলি। তো আমাদের বাড়ির পাশে দিনহাটায় নাকি একটা একটা ইউটিউবার ভিডিও করতে করতে ওর স্বামীকেই ছাড়ছে, কিন্তু ইউটিউব ছাড়েনি। সেটা ঘটনা আমার হাজব্যান্ড বলেছিল। তা আমি বললাম কি না, আমি অত দূরে যাব না, কারণ দেখুন আমি সব সময় আমার ঘরের ভিতরের এই ব্লগ শেয়ার করি, আমি এখানে ওখানে যাই না। আর ওই মহিলাটা হাজব্যান্ডকে ছেড়ে অন্য পুরুষের সাথে ভিডিও করতে গিয়েছিল, সেই জন্য হয়তো ওদের দুজনের মধ্যে ঝগড়াঝাটি হয়েছিল। আমি তো সেই ধরনের ভিডিও করি না। আমি আর কি আমার ঘরের ভিতরে যা যা মানে কাজ করি সংসারে সেইগুলোই দেখানোর চেষ্টা করি। আমি এখানে ওখানেও যাই না। আগে চ্যানেলটাতে গিয়েছিলাম আভ্যলোকের বাড়িতে, কৃষ্ণ মৌ এদের বাড়িতে গিয়েছিলাম, কিন্তু এই চ্যানেল আগে চ্যানেলটা স্ট্রাইক পড়ার পর থেকে এই চ্যানেলটাতে আমার যাওয়া হয় না কোথাও। তো আমি ভাবছি এটাতেই করব। তারপর আমি হাজব্যান্ডকে জবাব দিয়েছিলাম যে দেখুন, ছেলেমেয়ের যখন বিয়ে থা হয়ে যাবে তখন আমি ফেস ছাড়াই ব্লগ করব, কিন্তু চ্যানেল এইটাই থাকবে। তো তো বলে কি একটু মানিয়ে গুছিয়ে নিলাম আর কি। তো আজকে আর কি মাছের ঝোল হবে, যেহেতু হাজব্যান্ডের আর কি মাছে মাছেই পছন্দ, ইনি মাছ খেতে খুবই ভালোবাসে, আর ব্রয়লার পোলট্রির মাংস ওগুলো খেতে চায় না আর কি। তো হাজব্যান্ডকে বললাম আজকে আর কি হাজব্যান্ড জামাই আজকে প্রবাসে যাবে, তো হাজব্যান্ডকে বললাম যে লাউ শাক কয়েকটা কেটে দাও তো মুরগিদের খেতে দেবো। তো বলে কি ঠিক আছে। এই দেখুন কেটে নিচ্ছি লাউ শাক, একটা লাউ হয়েছে কচি লাউ। তো যেদিন ওই লাউটা কাটবো সেদিন তোমাদের কাছে শেয়ার করব। তো রোদ উঠেছে, একেবারে কড়কড়ে রোদ উঠেছে। জামাইকে আগে প্রবাসে বিদায় দিয়ে তারপরে আমি যাব আবার ব্যাগ ডেলিভারির জন্য যেতে হবে আমাকে। আমার আজকে খুবই তাড়া আছে আর কি কাজের। তো যতটুকুই পারি না কেন সংসারের কাজ ততটুকুই আমি তোমাদের কাছে শেয়ার করার চেষ্টা করি। আর এই যে দেখতেই পাচ্ছেন, মানে এবার না মুরগিদের খাবারের সংখ্যা আবার কমই লাগতেছে, কারণ এই যে লাউ শাক কেটে কেটে খাওয়াচ্ছি ওদের আর কি আমি। কারণ লাউ শাক যদি খাওয়াই তাহলে কিছুটা হলেও মানে মুরগিদের খাবার সাশ্রয় হয়। তো হাজব্যান্ডকে বললাম ওই লাউ শাকের যে ডগাগুলো ওইগুলো এই যে একটা তার আছে কারেন্টের, ওই ওখানে লেগে আছে, বললাম যে বললাম যে ওটা তুমি ঝকাঝক করে দাও। তো বলে কি ঠিক আছে। তো এই যে দেখতেই পাচ্ছেন আমি লাউ শাকের ডগাগুলো আর কি কেটে নিচ্ছি বরের কাছ থেকে। এই যে কতগুলো, এইগুলো কিন্তু মুরগিদের খেতে দেবো, একেবারে ওদের পেট ভরে যাবে। যাই হোক, এবার লাউ শাক একেবারে ডগমগ মানে অনেক খেয়েছি। আমার মায়ের হাতের কিন্তু সার আছে, আমার মা কিন্তু এই লাউ শাক রোপণ করে দিয়েছে, তো খুব সার আছে আমার মায়ের হাতের, মানতে হবে আর কি। তো এবার আর কি হাজব্যান্ডকে বললাম যে তুমি এইগুলো তুলে মুরগিদের খেতে দাও, বলে কি ঠিক আছে। এই দেখুন এখন নিয়ে যাচ্ছে আর কি, মুরগিদের খেতে দেবে। কারণ আমি হচ্ছি ক্যামেরাম্যান, ঘুম পাচ্ছে। ভিডিওটা এডিট করতে করতে পৌনে দশটা বেজে গেলো, আবার রান্না তো আছেই। তো ওটা আমি অফ ক্যামেরায় করে নেবো আর কি রান্নাটা। এটা তো ভিডিও এডিট করতেছি আর কি, তাই না? তো এই যে দেখুন মুরগিটা কত সুন্দরভাবে খাচ্ছে। আর বেশি মুরগি নেই, সতেরোটা আছে, একটা মোরগ আর ষোলোটা মুরগি আছে আর কি। তো যাই হোক আর কি, ভালোই লাগে আর কি। এপাশের যে লাউ শাকগুলো ছিল ওইগুলো আমি ইয়ে করে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছেন কবুতরদের এক ঝলক আমি তোমাদের দেখিয়ে দিই। এই যে দেখুন একটা কবুতর, আবার এক জোড়া কবুতর ওই বাসা বাঁধতেছে ডিম পাড়ার জন্য। ওই একটা সাদা কবুতর, একটা কালো, দুই জোড়াই মনে হয় ইয়ে হবে, মানে ডিমে তা দেবে আর কি।
তো বর্তমান আছে ছয় জোড়া কবুতর, আরও আমার দশ জোড়ার লাগানো কথা আছে, আরও চার জোড়া কিনে নিয়ে আসবো, মানে বড় বড় সাইজের আর কি, হ্যাঁ, বয়স্ক বয়স্ক দেখে নিয়ে আসবো, বেশি বয়স্ক না, আর ছোটও নিয়ে আসবো না, ছোটোগুলো না তাড়াতাড়ি রোগ হয়, মরেই যায়। তো এই দেখুন হাজব্যান্ড রেডি হয়ে গেল, এই যে ব্যাগও রেডি, তো প্রবাসে যাবে আর কি। হাজব্যান্ড জামাইকে আর কি প্রবাসে পাঠিয়ে দিই, তারপর আমি ব্যাগ ডেলিভারির জন্য যাব। এখানে তরমুজ, আমার আব্বা তরমুজ দিয়ে গেল, তো সবাই আর কি অফ ক্যামেরায় আর কি খেয়ে নিয়েছি। একটা আছে আমার হাজব্যান্ডের জন্য ওখানে, আর এখানে ওষুধ আমার মেয়ে খাচ্ছে আর সেলাইয়ের কাজ করতেছে। তো ব্যাগটা দেখাচ্ছে আর কি। বাইরে কিন্তু প্রচুর পরিমাণে রোদ আর গরম পড়েছে খুব। আর যে দেখুন পুতুলগুলো টাঙানোর পর থেকে না আমার মেয়ের দোকানে আলহামদুলিল্লাহ ভালো বিক্রি হচ্ছে, কারণ পুতুলগুলো যদি ওইভাবে নাইটির মধ্যে টাঙানো থাকে তো বেশ ভালোই লাগে, মনে হয় কোনো মহিলা যেন দাঁড়িয়ে আছে, বেশ টনটনে হয়ে দাঁড়িয়ে থাকে। ছেলেটা বেশ ভালোই হচ্ছে আলহামদুলিল্লাহ। তো মেয়েকে আমি বললামও আবার যে আমাকে পার্টনারশিপ করে নাও, তোমার তো ভালো ইনকাম চলছে। এই দেখুন আমি ব্যাগ হাতে নিয়ে বেরিয়ে পড়লাম, ওখানে টেম্পুর মধ্যে নেমে পড়লাম, নেমে একটু হাঁটতে হয় তাই হাঁটতেছি। তো সেই ব্লগটাই তোমাদের কাছে শেয়ার করতেছি। এই যে দেখুন ব্যাগ, অল্প ব্যাগ নিয়েছি, ডিমও নিয়েছি, এখানে ডিমও দিতে হবে, দিব। তো চলো দেখতেই থাকো। আর হেঁটেই যাচ্ছি, ওই যতটুকু জায়গায় হেঁটে যেতে হয়, তো যাওয়া দশ টাকা, আসা দশ টাকা, টোটোওয়ালা নেয়। তো আমি বলি কি না, তার বদলে আমার হাঁটাই ঠিক আছে, বিশ টাকা কুড়ি টাকা আমি সেফ থাকবো। তো সেই কারণে আমি কিন্তু ওই ব্যাগ ডেলিভারির জন্য গেলে টেম্পু থেকে নেমে কিন্তু আমি হাঁটি, আমার ও অভ্যাস আছে, হাঁটা অভ্যাস আমার খুব ভালোই আছে আর কি। তো যাই হোক, ব্লগটা দেখতেই থাকো, আশা করি খুবই ভালোই লাগবে। এই দেখতেই পাচ্ছেন হেঁটেই যাচ্ছে, আর এসেই গেছি এদের বাসায় আর কি, এসে গেছি, অল্পখানি বাকি আছে আর কি। তো আমি এই যে দেখুন এদের বাসায় আলহামদুলিল্লাহ এসে গেলাম। এরা আর কি সুপারি গাছ কিনে নিয়েছে, একটা গাছে নাকি তিনশো টাকা পিস, একটা সুপারি গাছ তিনশো টাকা পিস। এই যে দেখতেই পাচ্ছেন পানি দিচ্ছে আর কি দাদাটা, সুপারি গাছের নিচে আর কি পানি দিচ্ছে। এদের অনেক জায়গা জমিন, তো কুলগুলো নাই নাকি শেষ হয়ে গেছে, এবার আর কি মুরগিদের পানি দেবে আর কি মোটর দিয়ে। তো চলো মুরগিদের ফার্মটাও তোমাদের, গ্রামের দেশি মুরগির ফার্মটাও তোমাদের এক ঝলক শেয়ার করি। এর আগের ব্লগেও আমি অনেক অনেকবার আর কি এই ফার্মের ব্লগ শেয়ার করেছি। এনার কিন্তু ডিমের মুরগি নেই বর্তমান, ওই পাঁচশো গ্রাম সাইজের, আর ছোট বাচ্চা কিন্তু নিয়ে আসে, ছোট বাচ্চা রেখে আর কি বড় করে বিক্রি করে, আর মাঝারি সাইজের আর কি বাচ্চা আছে।
তো এই যে দেখতেই পাচ্ছেন, মানে আগে তো বেশি ছিল মুরগি, ডিমের মুরগি অনেক বেশি কিছু ছিল। তো ওনার নাকি খুব পরিশ্রম হয়, সেই জন্য বেশিরভাগ মুরগি কমিয়ে দিয়ে আর কি ওই ছোট ছোট মুরগি আর কি পালে, ছোট বাচ্চা এগুলোই পালে। তো এই দেখুন, এই দাদাটা খুব পরিশ্রম করে মুরগিদের খেতে দেওয়া থেকে রাত একটা দুটো অবধি খুব পরিশ্রম করে। তো পরিশ্রম তো করতেই হবে, তাই না? ওনার ওয়াইফ যা আছে, ওয়াইফ কিন্তু চাকরি করে, আর মেয়ে একটাই। মেয়েটা খুব সুন্দর দেখতে, মানে গোলু মোলু মোটা মোটা সোটা, খুব ভালোই লাগে বেশ। তো এই দেখুন, এই দাদাটার আর কি বাড়ি, বাড়ির বাইরের পরিবেশটাও তোমাদের এক ঝলক দেখিয়ে দিলাম। আর এই যে দেখুন কলতলা, আর এই যে মেয়ে এখানে ওই রুমে পড়তেছে আর কি, পড়াশুনো করতেছে। আর এটা গেট হচ্ছে মেন গেট। আর এই সুপারি গাছগুলো কিনে নিয়েছে। আর এই যে দেখুন ডিম আমি নিয়ে আসলাম, ডিম ডেলিভারির জন্য এখানে নিয়ে আসলাম আর কি। তো এক পাতা ডিম আর কি নিয়ে এসেছি। তাই ওনার মেয়ে এসেছে সেই জন্যই ডিমের মুরগি নেই, শেষ হয়ে গেছে। তো আমাকে বলে কি তুমি নিয়ে আসো এক পাতা, আমার মেয়ে যেহেতু এসেছে মেয়ে খাবে আর কি। তাই আমি বললাম ঠিক আছে নিয়ে যাব। ফোনে কথা হয়েছিল সেই জন্যই নিয়ে এসেছি আর কি। তো গুড ইভিনিং, এখন বাজে রাত নটা। তো এই যে দেখতে পাচ্ছেন এখানে মশলা আমি পেস্ট করতেছি। তো আজকে রান্না হবে কি, মটন রান্না হবে। মটন রান্না হবে। মটন যেহেতু মেয়ের খুব পছন্দ আর আমারও খুব পছন্দ। এখানে ভাতও।